আর দেখো, যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে খেতে, খুবই মানে একটা মানে ভালো লাগে খেতে, কিন্তু বানানো খুব ইজি, একদম সহজেই বানিয়ে নিতে পারবে, বাচ্চারা তো একদম খুশি হয়ে যাবে। তো দেখো, তার জন্য আমি দিচ্ছি এখানে অল্প একটু বাটার। দেখো, অল্প বাটার দেব, বেশি বাটার দিচ্ছি না, ব্যাস that's it. এইটুকুনি বাটার দিলাম। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে এতে আমি দেব একটু হোয়াইট অয়েল। পুরোটা বাটারে করলেও করতে পারো, বাট আমি একটু হোয়াইট অয়েল মিক্স করে নিলাম। খুব একটা বেশি অয়েল এখানে লাগবে না। দেখো, এটা একটু মেল্ট হয়ে যাক। তারপরে আমি এখানে দেব 4 থেকে 5টা কোয়া রসুন। রসুনগুলো চপ করে নিয়ে দেব। তো দেখো, এই চপ করে রসুনগুলো দিয়ে দিলাম। রসুনের ফ্লেভারটা যখন একটু বেশ, রসুনটা লাল লাল হবে আর একটু বেশ গন্ধ ছেড়ে যাবে। বাটারের সাথে রসুন ভাজলে না একটা অসাধারণ গন্ধ বেরোয়। দেখো, খুব বেশি পোড়ানোর দরকার নেই। যখন রসুনগুলো মোটামুটি এরকম একটু লাল লাল হয়ে যাবে, একটু নেড়ে চেড়ে। এই রান্নাটায় আমি পেঁয়াজ ব্যবহার করব না, শুধুই মাত্র রসুন। এবার এর মধ্যে আমি সসেজ কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, সসেজ দিয়ে দিলাম। এটা কিন্তু আগেই ওই জন্য বললাম, বাচ্চাদের ভীষণই ফেভারিট একটা ডিশ। তো এবারে সসেজটা দিয়ে অল্প একটু সতে করে নেবো, সসেজটাকে অল্প একটু ভাজা ভাজা করে নেবো, একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো দেখো, এটা অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এবার তোমরা যে কোনো ভেজিটেবলস এখানে অ্যাড করতে পারো। আমি দেখো এখানে এই চিকেন সসেজটা ইউজ করেছি, আর কিছুটা ক্যারট মানে গাজর আমি এইরকম গোল গোল করে যে কোনো শেপে কেটে নিয়েছি এবং সেটাকে অল্প বয়েল করেছি, একদম কিন্তু ভ্যাদ ভ্যাদে করে নয়, অল্প সেদ্ধ করে নিয়েছি। যে কোনো শেপে কাটতে পারো, যে কোনো ভেজিটেবলস এখানে অ্যাড করা যায়।
তো দেখো এবার আমি এই ভেজিটেবলসটা এখানে অ্যাড করে দিলাম। এখানে তোমরা বিনস, কড়াইশুঁটি, যা সবজি, ব্রকলি, ফুলকপি, তোমাদের যে সবজি পছন্দ সেটাই কিন্তু এখানে অ্যাড করতে পারো। আমার কাছে এখন আপাতত এই শুধু ক্যারেটই ছিল, সেই জন্য আমি শুধুমাত্র ক্যারেটটাই অ্যাড করলাম। এবার এখানে দেবো অল্প একটু নুন, স্বাদ মতন নুন দেবে, খুব মানে নুনটা একটু পরিমাণে কমই দেবে, কারণ এর মধ্যে আমি যেহেতু চিজ অ্যাড করব তাই জন্য নুনটা কিন্তু খুব বেশি পরিমাণ দেব না। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া নাড়া আবার করছি। এই ক্যারটগুলো জাস্ট একটু সতে হয়ে যাবে। এবার এখানে আরেকটি জিনিস দেবো, সেটা হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। ব্যাস, ভেজিটেবলসটা কিন্তু আমার সতে করা হয়ে গেছে। এবার এটাকে বেক করব। আর হ্যাঁ, এটার মধ্যে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে একটু ক্যাপসিকাম, এরকম বড় বড় করে কেটে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা খুব একটা ভাজা ভাজা করবো না, তাহলে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা চলে যায়। ক্যাপসিকামটা জাস্ট একটু সতে হোক, একটু জাস্ট নরম হবে, কিন্তু ক্রাঞ্চিনেসটা থাকলে ক্যাপসিকামে তবেই কিন্তু খেতে ভালো লাগে। এইবার দেখো একটা কাঁচের এরকম বেকিং বোল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি এইগুলো সব ট্রান্সফার করে দিচ্ছি। এর মধ্যে আমি কিছুই দেবো না, এর তলায় জাস্ট এগুলো দিয়ে দিচ্ছি। একটা ভীষণ সুন্দর গন্ধ কিন্তু বেরোচ্ছে, যেহেতু গার্লিক দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম। এবার দেখো এটা কত সুন্দর কালারফুল দেখতে হয়েছে। এবার এটার ওপর আমি শুধু জাস্ট চিজ দিয়ে কভার আপ করব, দিয়ে আমি এটা মাইক্রোওভেনে বেক করতে দেব 2 মিনিটের জন্যে।
এখানে আমি স্লাইস চিজ দিচ্ছি, কারণ আমার মেয়ে স্লাইস চিজটাই খেতে ভালোবাসে, ও মোজারেলা চিজ খেতে চায় না বলে। তোমরা এখানে মোজারেলা চিজও দিতে পারো, তবে মোজারেলা চিজ দিলে কিন্তু জিনিসটা সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে, পরে কিন্তু আর খেতে পারবে না। মানে মোজারেলা চিজ একটু পরে রাখলে তো শক্ত হয়ে যায়। দেখো এটাকে আমি পুরোই কভার করে দেবো, যত চিজ দেবে ততই কিন্তু এটা খেতে ভালো হবে। এর মধ্যে তোমরা মাশরুমও ইউজ করতে পারো, আমার কাছে মাশরুম ছিল না। দেখো পুরো প্যাক করে দিয়েছি এটাকে। এবার জাস্ট মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো।
এটা গ্রিল মোডে জাস্ট 2 থেকে 3 মিনিট গ্রিল করে নেব, তাহলেই একদম সুন্দর একদম রেস্টুরেন্ট স্টাইল অগ্রাতিন একটা ভেজিটেবল তৈরি হয়ে যাবে। আর তো এই দেখো এইরকম দেখতে হয়েছে, আর খেতে ভীষণ ভালো হয়, একদিন বানিয়ে দেখো।